ভালো থাকতে চান তাহলে এই গল্পটি আপনার জন্য। রিমা ছোট্ট একটা বেসরকারি অফিসে চাকরি করে। বেতনও তেমন না, সংসার বেশ সাদামাটা। কিন্তু রিমাকে যেই দেখতো সেই বলতো, তুমি কীভাবে এত হাসি খুশি থাকো? কোনো চিন্তা নেই তোমার। সহকর্মী নিশি একদিন জিজ্ঞেস করলো, তোমার তো হাজারটা ঝামেলা, কিন্তু মুখে সবসময় হাসি, তুমি কীভাবে ভালো থাকো? রিমা তখন হেসে বলল, ভালো থাকা শিখে ফেলেছি। ঝামেলা সব সময় থাকবে, কিন্তু মন খারাপ রাখলে সমস্যা তো আর চলে যাবে না। বরং মন খারাপ থাকলে শক্তি কমে যায়। তাই আমি প্রতিদিন সকালে নিজের মনকে বলি, রিমা, আজও তুমি হাসবে, আজও তুমি ভালো থাকবে। নিশি তখন অবাক। রিমা তখন বলল, আমার যা নেই তা নিয়ে কখনো আমি কাঁদি না। আমার যা আছে, যা পেয়েছি তা নিয়ে আল্লাহর শুকরিয়া জানাই। আর এই সহজ অভ্যাসটাই আমার ভালো থাকার মূল চাবিকাঠি। মোরাল অফ the story, ভালো থাকা নির্ভর করে আপনার মন ও দৃষ্টিভঙ্গির উপর, বাইরের পরিস্থিতির উপর নয়। কৃতজ্ঞতা, ইতিবাচকতা আর ছোট ছোট আনন্দ জীবনে শান্তি এনে দেয়।